আবারও চলে আসলাম পাইকারি শোরুমে। এখান থেকে চাইলে আপনারা সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই শোরুমটিতে তৈরি করে হয় সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। রনি ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন?
হ্যাঁ ভাই, শুনলাম আজকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, একদম সারপ্রাইজ আছে ভাই, বুঝছেন? প্রাইসের ভিতরে সারপ্রাইজ, প্রাইসের ভিতরে সারপ্রাইজ, ডিসকাউন্ট আছে ভাই।
ভাই গোপন ডিসকাউন্ট আছে নাকি ভাই? মানে মানে ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট তো আছেই ভাই, প্রাইসের ভিতরে সারপ্রাইজ আছে অবশ্যই ভাই।
মানে ডিসকাউন্টও থাকবে? ভাই স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
এটা এটা ফুল বক্স খাট ভাই, বুঝছেন?
ফুল বক্স কাট নাকি ভাই?
অবশ্যই ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, দুই পাকা ডিজাইন ভাই।
ভাই দুই ভাঙ্গায় ডিজাইন করা না? দুই ভাঙ্গায় কি দুই ইঞ্চির ভিতর?
জি সেম ডিজাইন। হ্যাঁ ভাই, পাকা দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চির ভিতর। আর এটার পাশে কি কাঠের? আকাশি কাঠের?
এটা পাশে আকাশি কাঠের, সব আকাশি।
বিছনাবাসী সম্পূর্ণ আকাশি মিলে গেছে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট আছে ভাই।
কত টাকা ডিসকাউন্ট ভাই?
এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
সাত সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এটা একদম একবার প্রাইসের ভিতরে সারপ্রাইজ ভাই।
বত্রিশ হাজার টাকার কাঠ সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সাত হাজার টাকা। জি ভাই,
ভাই এটা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
এটা পনেরো বছরের গ্যারান্টি ভাই, Guarantee warranty.
পনেরো বছরের গ্যারেন্টি। ভাই পিছনে আরেকটা কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠের ভাই।
এটাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, এটাও ফুল ভাই।
ভাই এটা কি ফুল বক্স নাকি? এটাও ফুল বক্স।
জি ভাই,
ভাই দুই ফাঙ্কা কি সেম ডিজাইন করা থাকবে?
হ্যাঁ ভাই, দুই বাংলা সেম।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা থাকবে?
এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
দুই ইঞ্চির ভিতর।
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, এটাও কিন্তু এটাও কিন্তু ডিসকাউন্টের পরে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ভাই এটাও কি ডিসকাউন্ট থাকবে? মানে ডিসকাউন্টের পরে ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড সব থাকবে আকাশমণি গাছের। হ্যাঁ মানে পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ।
এ টু জেড আকাশমণি সম্পূর্ণ ভাই।
ভাই এই পাশে একটি কাঠ দেখলাম, ছোট কাঠ ভাই, এটা পাঁচ ফিট না?
এটা পাঁচ ফিট খাট ভাই, আকাশমণি কাঠ ভাই। জি ভাই, দেখেন।
পাঁচ ফিট কাঠ।
হ্যাঁ ভাই,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে ভাই?
এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
পাক্কা দুই ইঞ্চির ভিতর এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর।
জি ভাই, দুই দুইটা দিছি, পাঁচ ফিটের ভিতরে একটা থাকে, ঠিক আছে ভাই, আমরা দুইটা দিছি ভাই,
ভাই মাঝখানে গুড়া কয়টা দিছেন? মানে পাঁচ ফিট কাঠের ভিতর মাঝখানে গুড়া দিছেন ডাবল এবং ডয়ারও ডাবল।
দুইটা দিছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই এই জায়গায় কি গ্লাস হবে নাকি?
হ্যাঁ অবশ্যই কেউ আসতে পারবে।
নাসির কোম্পানি গ্লাস হবে।
জি, এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
সেমি বক্স কাঠ নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। রনি ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটি রাউন্ডের ভিতরে করা ভাই, বুঝছেন? সুন্দর গেটারের ভিতরে আপনি ডিজাইনটা দেখলেই পাবেন, আকর্ষণীয় ডিজাইন একটা ভাই, বুঝছেন?
রাউন্ডের ভিতর না?
জি ভাই, হ্যাঁ এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এটা কি ফোম কাটিং এর ভিতর নাকি? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট, মানে কিং সাইজের মধ্যে।
জি ভাই, হ্যাঁ ভাই, সবচেয়ে বড় খাট।
ভাই মাঝখানে কি ডাবল গুঁড়া থাকবে?
হ্যাঁ ভাই, দুইটা করে আছে ভাই, পাঁচশো ছয় দেবে আবার ভাই, বুঝছেন? এগুলো জি ভাই, সব আকাশি গাড়ি।
পাশি হবে ছয়দের, মানে বিছনা পাশি সব আকাশি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনাকে আঠারো হাজার টাকা ভাই।
মাত্র আঠারো হাজার টাকা।
জি ভাই,
ভাই এটা কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি ভাই?
না ভাই, ডেলিভারি তো ফ্রি দেয় না। আচ্ছা তারপর হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
মানে কুপন ডিসকাউন্ট থাকবে? ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা নাকি?
এটা একটা হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স থাকে, ছোটো বাগা ভাই।
ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা, মানে এটাও ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা।
জি ভাই, এটাও ফুল বক্স থাকে, এটা রাউন্ড ভাই, দেড় ইঞ্চির ভিতরে করা আছে ভাই।
ভাই পিছনে একটি কাঠ দেখলাম ভাই, এটা এটা রাউন্ড না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দেড় ইঞ্চি, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
দেড় ইঞ্চির ভিতর তাই তো? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার ডিসকাউন্ট দিব ভাই না ডিসকাউন্ট ছাড়াই?
ভাই এটার প্রাইস কত টাকা?
আচ্ছা একবারই করে দেবে না, একবারই একবারই ফিক্স, একবারই।
একবারে ডিসকাউন্ট সহ দিয়ে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ একবারে বলে দেন।
আচ্ছা দাম ভাই, এটা তেরো হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিন ভাই, দেড় ইঞ্চি কাঠ ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি সেমি বক্স কাঠ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, হ্যাঁ ভাই,
রনি ভাই, এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, রাউন্ডের ভিতর ফোম কাটিং ভাই,
এটা রাউন্ডের ভিতরে ভাই, বুঝছেন? রাউন্ড থাকলে ভাই একটু আগে যারা যাইছে, হ্যাঁ এমন কাজ ভাই। এটা ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর ভাই, দেখেন আপনি, ঠিক আছে? এটার ভিতরে মাঝখানে দুটো কাঠ।
অনেক সুন্দর ডিজাইন ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ভাই ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আকাশমণি কাঠই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা কি কাঠে তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের। রনি ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
তাও বিছনাবাসী করে লাভ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের না?
এ টু জেড আকাশমণি ভাই, যা আছে দোকানে সব আকাশমণি ভাই।
এই যে ভাই এই পাশে দেখলাম যে মাকুম মডেলের কাঠ ভাই, লাভ কাঠ ভাই।
এটা তিন লাখ ভাই, এটা ভালোবাসার লাভ ভাই, দেখেন এটা ভালোবাসার লাভ ভাই, একটা লাভ না তো ভাই, দুই তিনটা লাভ ভাই, দুই পাশে।
হ্যাঁ ভালোবাসা লাভ কাঠ ভাই, তিনটা লাভ না ভাই?
হ্যাঁ ভাই, তিনটা লাভ।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
দুই ইঞ্চির ভিতর, মানে দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই এটা কি লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই দুই ইঞ্চির ভিতর থাকবে?
হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটা এটা সেমি বক্স কাট ভাই, লেগ সাইডটা দুই ইঞ্চি থাকবে, বা মানে প্লেন থাকবে আর কি, দুই ইঞ্চি বা বুঝছেন ভাই?
মানে হালকা একটু লতা নষ্ট হবে তাই তো?
হ্যাঁ, হালকা একটু লতা লক্ষ হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই আমার শাড়ি কাটতো ভাই, এটার দাম একটু বেশি পড়বো ভাই, বুঝছেন? এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা পড়বো ভাই।
এটার কত টাকা ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ শাড়ি কাট।
মানে এটা সম্পূর্ণ শাড়ি, এটা ফাঁকা হবে না, গুনে খাবে না তাই তো?
ওটা গ্যারান্টি ভাই, যেমন স্যার এমনি ভাই, এটা গ্যারান্টি ভাই,
গ্যারেন্টি সহকার। আচ্ছা আপনাদের এখান থেকে কি পাইকারি দামে ফার্নিচার পাওয়া যায়?
অবশ্যই ভাই, পাইকারি মাল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মানে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন না? হ্যাঁ ভাই আপনার লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ। আমার লোকেশন ভাই পল্লী বিদ্যুৎ, ঠিক আছে, সাভার পল্লী বিদ্যুৎ, কি জানি বাতানটেক।
সাভার পল্লী বিদ্যুৎ বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি জি, আশুলিয়া সাভার।
আপনাদের মোবাইল নাম্বারটা দেন ভাই।
Zero one nine five four double two triple four
এটা কি হোয়াটসঅ্যাপগুলো আছে?
G two zero one nine five four double two four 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 two.
নাম্বারটা আবার বলেন। যাই হোক, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চান। আর আপনারা যদি নিজস্ব পরিবহনে আমাদের পরিচিত গাড়ি আছে, যদি আপনারা নিজস্ব বাড়িতে নিতে চান পাইকারি দামে নিতে পারবেন। খুচরা যদি এক দুইটা নিতে চান তাও নিতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।